নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি চিংড়ি দিয়ে পেঁয়াজ চচ্চড়ি রেসিপি নিয়ে। এইভাবে একবার চিংড়ি মাছ বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব কম সময়ে কম মশলায় কীভাবে বানিয়ে ফেলবো চিংড়ি দিয়ে পেঁয়াজ চচ্চড়ি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আমি এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের ওপরে নোংরাটাকে আমি পরিষ্কার করে ফেলে দেবো আর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আর নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি পাতলা করে কুচিয়ে নিয়েছি। দেখুন কীভাবে আমি পেঁয়াজটাকে কুচিয়েছি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, সেটাকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়েছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা যদি আপনাদের বেশি লাগে তাহলে লঙ্কার পরিমাণ বাড়িয়ে দেবেন। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলোকে। আমি চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি দেখুন। এরপর আমি এক থেকে দেড় মিনিট ভেজে নেব, বেশি ভাজবো না, এতে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। আমি এখানে একটু বেশি করেই তেল দিয়েছি, কারণ এই রান্নাটায় একটু তেল দিলেই খেতে বেশি ভালো লাগে। দেখুন ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে চিংড়ি মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন মেশানো হয়ে গেছে। এরপর এটাকে আমি ঢাকনা আটকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য, যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিয়েছি। দেখুন চিংড়ি মাছের সাথে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। পুরোপুরি পুড়িয়ে ফেলিনি, হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম কুচানো টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। ঝালটা যদি আপনাদের বেশি লাগে লঙ্কার গুঁড়োর পরিমাণটা, কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। দিয়ে দিলাম অল্প জল। বেশি জল দিইনি আমি এখানে, অল্প জল দিয়েছি, কারণ এই রান্নাটা শুকনো শুকনো হবে। সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এই সময় নুনটাকে একবার চেক করে নেবেন, যদি নুন লাগে তাহলে অবশ্যই দিয়ে দেবেন। ঢাকনা আটকে হতে দিলাম আট থেকে দশ মিনিটের জন্য মিডিয়াম আছে। দশ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন পুরোপুরি শুকিয়ে গেছে ঝোলটা। দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি চিংড়ি দিয়ে পেঁয়াজ চচ্চড়ি। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন এক থালা ভাত কখন শেষ হয়ে গেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।